আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি এটি সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি যেমন নরম তেমন মিষ্টি এবং সুস্বাদু একটি ঘাস। দর্শক, বর্তমান বাংলাদেশে প্রান্তিক খামারিদের কাছে সবচেয়ে ভালো ঘাস বলা যায় এই ঘাসকে। দর্শক, এটি খুবই মোটা হয়, বিশেষ করে এই ঘাসটি দেখতে অনেকটা ভুট্টো গাছের মতো হয়, অর্থাৎ ভুট্টা গাছের মতো হয়। দর্শক, এই গাছটি যদিও এটি ভুট্টা গাছ নয়, এটি হলো সেই গুয়াতেমালা ঘাস। দর্শক দেখেন, গাছগুলো অনেক মোটা হয়, চওড়া হয় এবং লম্বায় প্রায় 15 থেকে 10 ফিট, 15, 12 ফিট বা 15 ফিট এরকম উচ্চতায় কিন্তু লম্বাও হয়ে যায় পর্যায়ক্রমে। তো দর্শকবিন্দু, আমরা এই গুয়াতেমালা ঘাসের এখানে প্রথমবারই এই গাছগুলো রোপণ করেছি এবং এই গাছগুলো কিন্তু রেখে দিয়েছি কাটিংয়ের জন্য। তো দর্শক, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাস আপনাদের জমিতে লাগাতে পারেন। আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের 100% পরিপক্ক কাটিং রয়েছে। দেখেন এই গাছগুলো কি পরিমাণ পরিপক্ক হয়েছে। দেখেন গুয়াতেমালা ঘাস পরিপক্ক হয়েছে। এই পরিপক্ক কাটিং দেখেন, এখানে একটা দেখেন এই গাছগুলো পরিপক্ক হয়েছে। দর্শক, এই পরিপক্ক কাটিং যদি আপনারা আপনাদের জমিতে লাগাতে পারেন তাহলে কিন্তু এই ঘাসের কাটিং জার্মিনেশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর যদি আপনারা অল্প বয়স্ক কাটিং রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু কাটিং আপনার মারা যাওয়ার চান্স বেশি থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা এই আমেরিকান 5G অর্থাৎ গুয়াতেমালা ঘাস বা ঘাসের কাটিং বা ঘাসের চারা যে কোনোটাই যদি নিতে চান, আমাদের কাছে ঘাসের কাটিং এবং চারা দুইটাই রয়েছে। দর্শক, আমরা আমাদের এই জমি থেকে কেটে পাশেই আমাদের বীজতলা করে তারপর আমরা এই জমির চারা করে থাকি। তো চাইলে আপনি এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই সংগ্রহ করতে পারেন।